আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে সমুদ্র দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেউ যদি সমুদ্র দেখে তাহলে সে ভয়ানক কিছু দেখবে। কেউ কেউ বলেছেন তার কাঙ্ক্ষিত কিছু তার নিকট বাস্তবেই ঘটবে। আর সাগরকে প্রশান্ত অবস্থায় দেখা তার ক্ষতিকর ঢেউ দেখা থেকে উত্তম। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদা গশিয়াহুম মাউজুন কাযযুলালি, তাদেরকে মেঘমালা সদৃশ তরঙ্গ আচ্ছাদিত করে নেয়। আর কোনো ব্যক্তি দেখলেও সমুদ্রের পানি শুকিয়ে গেছে এবং তার কিনারা দ্বয় প্রকাশ পেয়েছে, অতঃপর সে তা ইবনে মাসআদা এর নিকট বর্ণনা করলো। ইবনে মাসআদা বললেন, খলিফার পক্ষ থেকে মুসিবত দুনিয়াতে অবতরণ করবে, অথবা শহরে দুর্ভিক্ষ দেখা দিবে, অথবা খলিফার সম্পদ ছিনিয়ে নেওয়া হবে। আর যে দেখলো সে সমুদ্র থেকে মাণিক্য বের করলো, তাহলে সে বাদশার পক্ষ থেকে সম্পদ, দাসী অথবা এলেম অর্জন করিবে। যে দেখলো সমুদ্রের পানি আগে যা ছিল তার থেকে অনেক বৃদ্ধি পেয়েছে, এর অর্থ হচ্ছে তারা সমুদ্রে ডুবে গেছে, তাহলে সে নিশ্চিত মহাবিপদের বিপদ সংগঠিত হবে। কারো মতে মূলত পানির অধিকতায় রয়েছে দুশ্চিন্তা ও ফিতনা, আর নিশ্চয়ই ডুবে যাওয়া মহাবিপদে লিপ্ত হওয়া এবং বিদাত প্রকাশ হওয়ার উপর দালালত করবে। আর ডুবন্ত অবস্থায় মারা যাওয়া মানে কুফরের উপর মৃত্যুবরণ করা। যদি কাফের দেখে যে সে পানিতে ডুবে গেছে তাহলে ঈমান আনবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউনু ওয়া জুনুদুহু বাগয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গারকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। সূরা ইউনূস আয়াত নম্বর 90। যাই হোক, আয়াতের অর্থ আমি বললাম না, এমনি দীর্ঘ হয়ে যাচ্ছে। আমি আরো কিছু মূল অর্থ বলছি। যে ব্যক্তি স্বপ্নে দেখলো যেন সে সমুদ্রে নিমজ্জিত হলো, তাহলে বাদশা তাকে ধ্বংস করবে। আর যে স্বপ্নে দেখলো যে একবার তাকে ডোবানো হচ্ছে, আরেকবার তাকে ভাসাচ্ছে, আর তার হস্তদ্বয় ও পদদ্বয় নাড়াচ্ছে, তাহলে সে সম্পদ এবং রাজত্ব লাভ করবে। যে সমুদ্র থেকে বের হতে দেখলো সে দিনের দিকে ফিরে আসবে, আর যে পানিতে পড়ে মারা যেতে দেখলো শত্রু তার উপর জয়ী হবে। পরিষ্কার পানিতে ডুব দিতে দেখা সে টাকা পয়সা উপার্জন করবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।